একটি সুন্দর গ্রামে মিনু তার পরিবারের সঙ্গে বসবাস করত। অনেক তো বসে থাকলাম, যাই এবার হাত মুখটা ধুয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে নেই। মিনু, ভয় পেও না, আমি পানির ফোঁটা বলছি। অনেক পানি অপচয় হচ্ছে, কলটা বন্ধ করো। পানির ফোঁটার কথা শুনে মিনু অনেক ভয় পেয়ে যায়। মিনু, তোমার হাত মুখ ধোয়া হয়নি? তাড়াতাড়ি নাও, না হলে তো স্কুলে যেতে দেরি হয়ে যাবে। ও মামা, জানো পানির ফোঁটা আমার সঙ্গে কথা বলল, আমরা যেন পানি অপচয় না করি। হ্যাঁ মিনু, আমাদের যতটুকু পানির প্রয়োজন ততটুকুই পানি ব্যবহার করতে হবে, তার অধিক পানি অপচয় করা আমাদের উচিত নয়। আমি বুঝতে পেরেছি মা, এরপর থেকে আমিও প্রয়োজনের বেশি পানি অপচয় করব না। বন্ধুরা, তোমরাও মিনুর মতো পানি বাঁচাও, ছোট কাজে বড় পরিবর্তন আনা যায়।